এই দুজন চোর হবো কে? এই দুজন আমার বডিগার্ড।
বডিগার্ড খাইতেছে।
কাকা, আজকের আবহাওয়াটা বেশি ভালো লাগতেছে না। বোম্বে আবহাওয়াটা কিন্তু সেই ভালো লাগছে।
এই আবহাওয়া যায় হোক, তুই রে মুসুম ধরে বেরিলি কোনে যাবি?
দেখি একটু গ্রাম দিয়ে ঘুরে আহি, গ্রামের মানুষ কি করতেছে না করতেছে একটু দেখে আহি।
তোমার গ্রামের মানুষ দেখবার জানাবো না, তোমার এই জকারিং পোশাক খুলে তাড়াতাড়ি খেতে থেকে ছাগলটা নিয়ে যাও।
কাকা, তুমি কি আমার হাসাই কাকা?
ওই তুই এটা আবার কেমন কথা কইলি? আজকে তুই কাকার পরিচয় বাদ দিবার চাস?
মানে আমার ভাবতে অবাক লাগতেছে, তুমি তো আমার কাকা।
মানুষে হাসা কথাই কয়, পুলা আল্লাহ হলে বড় হয় আর বাপ চাচা ভুলে যায়। আজকে তোর থেকে প্রমাণ পেলাম।
কাকা, তুমি মাইন্ড করো না, আমি হইলাম মুম্বাই ফেরত ড্যান্সার। আমরা তুমি কোন হিসেবে ছাগল আনবা কও?
ও সেজন্য তুই আমরা করতেছ। একটা কথা কই হুন, তুই মুম্বাই থেকে আইসর দিকে আয়, আমি গরু ছাগল পালা বাদ দিলাম না। গরু ছাগল পালা বাদ দিলে খাবি কি? এমন করে ভাত দিলে করলে পেটে ভাত যাবো।
কাকা, আল্লাহ যদি মুখ দিছে তাহলে আর দিবই, তাই বলে মাংস মান নষ্ট করে কাম করা হারুম না।
বাপ রে বাপ, এখন মান তোর কাছে থেকে আমার জ্ঞান নেন নাকি? এই তুই কোনে যাবি চাচ্ছেন? তোর কাছে থেকে জ্ঞান নিয়ে আমি কোনো কাম করার না।
ওকে কাকা, আমি তো যামুই, কিন্তু যাওয়ার আগে তোমার একটা কথা খবর চাই।
আবার কি কথা কইবি ক?
আমি গ্রামটা ঘুরতে মেলা প্রবলেম হইতাছে, মানুষ যদি আমার দেহে অম্বাই আমার সাইকেল ধরে, আমার দুজন বুড়ি কাট রেখে দাও।
ওরে বাবা, তোর এনি বডিগার্ড লাগা হয়ে গেল গা। তোর যেই না বডি, ওরা শোল মিলে হাফ প্লেট মাংস হবো না, ওই শরীরে আবার বডিগার্ড লাগে।
কাকা, কথা এলো হাফ প্লেট মাংস নিয়ে না, কথা এলো ইজ্জতের। এখন তুমি আমার বুড়ি কাট রেখে দিবে না দিবে না হেডা কও।
আমার তোর খায়া কাম নাই, তোর মুম্বাই নিয়ে রাখে আমি পয়সা খরচ করে ফকির হয়ে গেছি গা, এখন আবার বডিগার্ড রেখে দিতে পারতাম।
অবনি না দিলে আমার বুড়ি কাটের ব্যবস্থা আমি তো করুম, তুমি তোমার কাম কন্টিনিউ করো।
ওরে মুম্বাই নিয়ে যাও, ওর এরকম অবস্থা দিয়ে নাকবো যদি আগে জানতাম ওর মুম্বাই তো দূরের কথা, ওর ট্রেনে উঠাইতাম না।
এ কুদ্দুস বলকার, এ কুদ্দুস পুলা না না করে দুজন খেলতে ভালো লাগতাছ না।
ও আরেকবার খেলা পোলা না হলে বাদ দিমনি।
Hey you, come here.
তুই কে রে? তুই আরিফুল না তুই?
হিজন তো মানুষে কয় গ্রামের পুলাহান ভিতর। তুই স্কুল টিস্কুলে যাস না নাই?
স্কুল যাম না কে, ডেলি স্কুলে যাই।
স্কুলে যদি যাসি তাহলে শিক্ষিত হস না কে? কান্নকে গাম্বা করে কথা কন কে হেডাও কি জানিস না?
তোর না গেল আরিফুলের নাগা আবুর কথা কইতা বুড়ি স্কুল যাই শিখা আন নাকবো।
অবশ্যই হিকা নব্বো। বর্তমান আমার পজিশন কি হেডা থেকে কথা কন নব্বো।
বাপ রে বাপ, তুই কেমন পজিশন পাইছ সেদিকে না ছাগল না গললি।
ছাগল? ও তার মানে গড। দেখ সুরত, আমি আগে যেমন হয় তাই করছি, এটা বড় কথা না, কিন্তু কথার মধ্যে কথা হইলো আমি বোম্বাই থেকে আইছি, সেই হিসাবে কথা কইস।
ও তুই তাহলে মুম্বাই থেকে আইছত, আমি আগে জানি রে।
জানাস না, এখন তো জানছত। এক কাম কর, কটা বল কর, বল খেলাই।
আরিফুল, তাহলে তুই বলও খেলে হারস, তোর তো বল খেলতে কোনদিন দেখিনি রে।
এবার আসলে সুরত।
কে আমি আবার কেমন আসাইলাম?
তুই চিন্তা করে দেখ, এক মাস না, 2 মাস না, 3 মাস না, 4 মাস না, আমি 6 মাস বোম্বাই থাকছি।
কে তুই কি মুম্বাই যেয়ে বল খেলেছ?
খেলাইছি মানে তুই বিরাট কোহলি, রোহিত শর্মা, মোহাম্মদ শামি এগুলো চিনস কি?
চিনুম না কে, ওরা তো ইন্ডিয়ার টিমের মেন প্লেয়ার।
ওখানে প্রত্যেক দিন বাড়িওয়ালা একটা করে ম্যাচ খেলাইছি।
বাপরে, তুই বিরাট কোহলির নগা বল খেলাইছ?
তে বিরাট কোহলি আমারে কালকে ফোন করছাল যে আমারে সামনে বার আইপিএল এ চান্স দিব, কিন্তু আমি তো ইন্টারেস্টেড না।
আরিফুল, তুই যা মনে তাই করগা, আইপিএল চান্সটা মিস করিস না, আবারও মুম্বাই জায়গা।
পসিবল না রে সুরুত, ড্যান্স শিখলাম, তারপরে বল খেলার নামবো, এত কষ্ট করার না।
তুই ড্যান্স শিখা কইরে পাবি, আইপিএল এ কোটি কোটি টাকা দিয়ে কিনে নেয়।
না রে, টেয়ার কথা ভাবি না, ড্যান্স করে মেলা ডে কামান যায়। এক কাম করে কটা মান বল মার, শট মারে ডুবে।
আ কুদ্দুস, দুইটা মান বল করছে, দিউতি কিরম খেলাইছে।
Ariful দুঃখ পাইছত না?
I am okay okay okay, no problem. এক কাম করো, বলটা দাও দি। বলটার কালার গেছে গা, কি যেন চোখে কম দেন গেতেছি, অন্য বল নাই?
এই কি কস, নতুন বল কালকে কিনে আনছি।
তাই নি? তাহলে আরেকটা বল করো, ট্রাই করে দি। না রে, বলটারই মেলা প্রবলেম আছে, তাহলে শর্ট লাগবো নাকি?
কি কস, আমরা না এই বলতেই খেলাই।
আমারই ভুল হয়েছে রে, বোম্বাই থেকে আইতে শুন ভাবছিলাম বিরাট কোহলির ঠান থেকে একটা বল নেবো, তার বল দিল না।
বিরাট কোহলি বউ বোন মেলা কিপটে নে।
হ, হেই কিপটে, মাইট বুঝার চাল থাকতে খুদের বাদনান দেখায়।
আর বল, তোর একটা কথা কই।
হ, কি কবি ক?
আঙ্গ বোম্বাই যাবেন নাকি মেলা ইচ্ছে, আঙ্গ নিয়ে যাবি না একদিন?
তোরা তো বোম্বাই যাওয়ার উপযুক্ত না, তাও নিয়ে যায় রে, কিন্তু একটা শর্ত আছে।
কি সতেরো ক, সব কথাই মানুম, তা আঙ্গ মুম্বাই নিয়ে যান লাগবো।
কথা এলো, আমার দুজন বডিগার্ডের দরকার, তোরা দুজন আমার বডিগার্ড অন্নব্য, আমি যে কদিন বাইতে থাকি।
বুড়ি কাটান লাগবো? বুড়ি কাটলে যে মেলা বুঝছু নাকি, উনে কোনে পাম?
সব আমি ব্যবস্থা করুম, তোরা রাজি নেই তাই ক।
হ, আমরা রাজি। না কি কস কুদ্দুস? হ্যাঁ, কইছ যদি করে দি।
তাহলে তোরা দুইজন আমার নগে আয়, আমি ব্যবস্থা করতেছি।
না, আরিফুল হয়েছে গেল, এখন তো রাইতেছে না কে? ও যে ভাড়া লেকচার মারে, মানুষকে ধরে বাইন দিয়েছিল নি। কে রে, সারাদিন কোনে আসলি? আর লগে এই দুজন কারা?
কে, তুমি কি ড্রেস দেখে বুঝতেছো না এই দুজন কেরা?
ড্রেস দেখে তো মনে হইতেছে এই দুজন চোর আর না ডাকাত।
হ্যাঁ, কি কও তুমি, এই দুজন চোর হবো কে? এই দুজন আমার বডিগার্ড।
বডিগার্ড? তুই এরকম ভিটামিন ছাড়া বডিগার্ড কোন দিয়ে খুঁজে আনলি?
আরিফুল, তুই কেন অপমান করবার নিয়েছ?
রাম কইতেছি কাকা, তুমি তো আমার বডিগার্ড রেখে দিবে না, আমি দুজন বডিগার্ড আনছি, তাও অপমান করতেছ।
অপমান যে করুম না, তুই যে বডিগার্ড দুটো খুঁড়ে নিয়েছ, এই বডিগার্ড থাকবার দিবি কোনে আর খাইবার দিবি কোনে?
কে আমার নাগে থাকবো, আঙ্গু বাইতে খাইবো।
কি কইলি তুই? বাড়িতে নিজে খাই না চাল নাই, তুই বডিগার্ড রেখে খাওয়াবি? বডিগার্ড খাইতেছি।